মহেশতলায় বৃষ্টিতে ঘুমন্ত অবস্থায় টালির বাড়ি ভেঙে চাপা পড়ল স্বামী ও স্ত্রী, আহত হয় দুইজন। ঘটনাটি মহেশতলা পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের আকড়া কর্মকার পাড়ার বাসিন্দা সন্তোষ মণ্ডল। তার এই টালির বাড়িতে স্বামী ও স্ত্রী দুজনেই থাকতেন। অসহায় পরিবার, নেই তাদের কোনো সন্তান। কোনো রকমে দিনমজুরি করে চলত সংসার। আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে বাড়ি মেরামতি করতে পারেনি। বুধবার ভোরে প্রাকৃতিক দুর্যোগের কারণে টালির বাড়ি ভেঙে চাপা পড়ে স্বামী ও স্ত্রী। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে কোনো রকমে আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে। বর্তমানে ঘরটিকে সম্পূর্ণ কালি সরিয়ে জিনিসপত্র উদ্ধারের কাজ শুরু হয়েছে। আহত দম্পতিকে ইতিমধ্যে প্রাথমিক চিকিৎসায় পাঠানো হয়।
টালিগুলো, এই যে টালিগুলো, এই যে।
ঘটনাটা হয়েছে ওদের মানে ঘরের আর্থিক অবস্থা তো ভালো নয়, আর সারা জীবন ওদের খুবই কষ্ট। আর ওই মানে ঘরামির কাজ করে, ঘরামির কাজ করে কোনো রকমে সংসার চালায়। কিন্তু ঘরটা দীর্ঘদিন ধরে নড়বড়ে হয়েছিল, ওরা পয়সার জন্য ওরা ঠিক করতে পারেনি।
বলবো, এনার বাড়ি প্রাকৃতিক দুর্যোগে সন্তোষ মণ্ডল, ইনি এখানকার আদি বাসিন্দা, অসহায় মানুষ, ঘরামির দিনমজুর করে খায়। তার ঘরটা গতকাল রাত্রিবেলায় ভোরের দিকে প্রাকৃতিক দুর্যোগে পড়ে যায়। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মহেশতলার 18 নম্বর ওয়ার্ড, জানেন, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরার নির্দেশে সঙ্গে সঙ্গে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা এখানে চলে আসি এবং এদেরকে উদ্ধার করি এবং এনার এই ঘরটিকে অস্থায়ীভাবে, বর্তমানে আপনি ঘরটা দেখাতে পারেন, একটু ঘরটা দেখিয়ে দিন। ঘরটা অস্থায়ীভাবে আমরা ত্রিপল ফিপল দিয়ে ছেয়ে দিয়ে থাকার ব্যবস্থা করে দিই 2-4 দিনের জন্য। এবং আমরা দায়িত্ব নিয়েছি এনার আমরা ঘরটা স্থায়ীভাবে জানি বসবাস করতে পারে তার ব্যবস্থা আমরা করে দেবো।